নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, psc clerkship এবং psc miscellaneous result কবে প্রকাশিত হবে এই নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে এবং আমাদের শ্রদ্ধেয় স্যার কী জানালেন এই বিষয় নিয়ে সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা psc clerkship exam দিয়েছিল, যেটা 16 এবং 17 নভেম্বর কন্ডাক্ট হয়েছিল পুরো রাজ্য জুড়ে, এবং miscellaneous যারা দিয়েছিলে তাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট আপডেট। আমাদের শ্রদ্ধেয় নীলাদ্রি স্যার, psc র এক্স জানান তোমরা প্রত্যেকে অফিসার, উনি কি জানালেন সেটা আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। এবং তোমাদের কতগুলো কথা লাস্ট অবধি শোনো, আশা করছি একটু হলেও উপরে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর স্টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিঙ্ক in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group. দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু সিম্পলভাবে সার্চ করবে psc.gov.in, official ওয়েবসাইটে চলে আসবে। এই দেখো ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রইল, বা তোমরা এখান থেকে চেক আউট করে নিতে পারবে। এখানে আসার পর সবথেকে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে তোমরা ভিউ অল সেকশনে ক্লিক করার পর কিছুদিন আগে তোমাদের অ্যান্সার কি রেসপন্স তোমরা করতে পেরেছিলে psc miscellaneous, সেটা হয়ে গেছে এবং রিভাইজ অ্যান্সার কি তারা অলরেডি প্রকাশ করে দিয়েছে। ভিউ অল সেকশনে ক্লিক করার পর অ্যাজ সাচ কোনো রকম নোটিফিকেশান কিন্তু আসেনি, ঠিক আছে। কেন আসছে না না আসছে না, আমরা গত ডেপুটেশন যেমন জমা দিতে গেছিলাম, আমাদের শ্রদ্ধেয় স্যার জানান যেটি তোমাদের মানে এই ফার্স্ট সপ্তাহের মধ্যে, এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে জানানো হবে তোমাদের মেন এক্সাম পিছোচ্ছে কি পিছোচ্ছে না। কারণ আমরা জানি অলরেডি কিন্তু 18 মে একটা ডেট কিন্তু ঠিক করে দেওয়া হয়েছে যে 18 মে psc miscellaneous এবং জুন মাসে 16 তারিখে তোমাদের psc clerkship এর এক্সাম হবে। মানে মেন্সের যে টেন্টেটিভ ডেট psc যে ক্যালেন্ডার প্রকাশ করেছে সেই ডেটটা আমি বলছি। কিন্তু গত ডেপুটেশনে আমাদের শ্রদ্ধেয় স্যার জানান যে তোমাদের যদি এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে বলা যাবে যে আদৌ এক্সাম পেছোচ্ছে কি পেছোন না। দেখো হিসাব অনুযায়ী যদি 18 মে এক্সাম তোমাদের হয় তাহলে এপ্রিলের 15 তারিখের মধ্যে, আমরা 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করবো, এপ্রিলের 15 তারিখ অবধি রেজাল্ট প্রকাশ হয়ে যাওয়ার কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে। তারপরে পুরোপুরি দেখা যাক কী হয়। রাজ্য জুড়ে যে অবস্থা চলছে তাতে মানে একদম ভয়ঙ্কর পরিস্থিতি। এক তো পুরো রাজ্য জুড়ে ওবিসি কেস, ঠিক আছে, ওবিসি কেস পুরোপুরি একদমভাবে পুরো তছনছ করে দিয়েছে। তার সাথে হচ্ছে এখন আর একটা নতুন কেস, সেটা হচ্ছে এসএসসি স্কুল সার্ভিস কমিশন যে মামলাটা, গ্রুপ ডি 9, 10, 11, 12, তার সাথে গ্রুপ ডি যে ব্যাপারগুলো পুরো একদম তছনছ হয়ে গেছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা অন্যরকম একটা চিন্তাভাবনা চলছে। সেই চিন্তাভাবনা পরিপ্রেক্ষিতে আমাদের স্যার কি জানিয়েছেন, সেই স্যার কি জানালেন সেই ব্যাপারটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো একবার দেখে নেওয়া যাক। দেখো আমাদের একজন ক্যান্ডিডেট বুঝতে পারছো সাবস্ক্রাইবার স্যারকে কোশ্চেন করেছিলেন, স্যার ক্লার্কশিপের রেজাল্ট কবে প্রকাশিত হবে, রেজাল্ট প্রকাশিত হলে স্ক্যান ওএমআর কপি কবে প্রকাশ করা হবে, এই নিয়ে কিন্তু জানতে চেয়েছিল একদিন আগে। তার পরিপ্রেক্ষিতে স্যার কিন্তু একটা সুন্দর রিপ্লাই দিয়েছেন, সেই রিপ্লাইটা একবার দেখে নাও। স্যার জানিয়েছেন, এটা আমাদের নীলাদ্রি স্যার psc র এক্স অফিসার, বলছে অনেক দেরি আছে, আগে মিসলেনিয়াসের রেজাল্ট বের হোক, তারপরে তোমাদের psc clerkship এর রেজাল্ট প্রকাশিত হবে। মানে psc miscellaneous result নিয়ে কিন্তু এখন একটা মানে বুঝতে পারছো দেরি হওয়ার একটা উপেক্ষা রয়েছে। কারণ এতগুলোর যে এখনও প্রায় মানে প্রায় 5-6 মাস হয়ে গেল, স্টিল now তারা কিন্তু রেজাল্ট প্রকাশ করতে পারে না। তার থেকেও বেশি একটা রেজাল্ট প্রকাশ করতে কত সময় লাগে আমার ঠিক জানা নেই, ঠিক আছে। psc চাইলেই ইচ্ছা করে তাদের এই ডিলে প্রসেস, চাইলেই তারা রেজাল্ট প্রকাশ করতে হবে। একটা রেজাল্ট প্রকাশ করতে আহামরি এতদিন টাইম লাগার কথা নয়, কিন্তু তা সত্ত্বেও কেন এত টাইম লাগছে এই ব্যাপারটা জানি না। তো যাই হোক, এই ব্যাপারগুলো তো পরে আলোচনা করবে। আমাদের ভ্যাকেন্সি যাতে না কমে এই ব্যাপারটা কিন্তু উল্লেখ করতে হবে। আমাদের psc clerkship এর ক্ষেত্রে 8K, এটা যেন মাথায় থাকে, আর এটার ক্ষেত্রে প্রায় 650 থেকে 700 ভ্যাকেন্সি যেন প্রত্যেকটাতে থাকে, এই ব্যাপারটা কিন্তু পুরো এনশিওর করতে হবে। তো এনশিওরের ব্যাপারটা কিন্তু আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, যেটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। তারপরে তোমাদের একটা কথা জানাচ্ছি, psc clerkship মিসলেনিয়াসের সেফ স্কোর কত থাকতে পারে এই ব্যাপারটা আমি আগেই আলোচনা করছি, একবার দেখে নিও। আজকের ভিডিওর টপিক এতটাই অবধি যে আমরা এপ্রিলের 15 তারিখ অবধি দেখবো রেজাল্ট আসছে কিনা। তাছাড়া কিন্তু আমরা আবার ডেপুটেশনে যাবো, সেই ডেপুটেশনের পরিপ্রেক্ষিতে আমরা নিজেদের আদায় আমরা নিজেরা দাবি করে নেবো। তো স্যারের কথা অনুযায়ী এপ্রিলের সেকেন্ড উইক পর্যন্ত আমরা অপেক্ষা করি, দেখা যাক কী হয়, তারপর তোমাদের বাকি আপডেট দিচ্ছি, ঠিক আছে। আশা করছি যদিও মেন এক্সাম পেছোয় 1 থেকে 2 মাস পেছোবে, তার বেশি পেছো না, নিজে নিজে প্রিপারেশন নিতে থাকো। Wish you all the best. আশা করছি প্রত্যেকটা কোশ্চেনের তোমরা উত্তর পেয়েছো। Thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে সবাই।